যে ইয়াহিয়া ভাই, আরেকটি কোয়েশ্চেন হচ্ছে, আমরা দেখলাম যে যারা অ্যাসাইলাম সিক করেছে অধিকাংশ স্টুডেন্ট, তো তারা যে স্টুডেন্ট ভিসা দেশ থেকে লেখাপড়া করা এসে এখানে হঠাৎ করেই অ্যাসাইলাম সিক করলো, অনেকের ক্ষেত্রে হয়তো যুক্তি আছে, কিন্তু অনেকের ক্ষেত্রে যুক্তিসঙ্গত নয়। আপনার কি ধারণা?
না, আপনি ঠিক বলেছেন, অনেকেই অ্যাপ্লিকেশন করেছেন রাজনৈতিক আশ্রয়ের জন্য পড়াশোনা কন্টিনিউ না করে। আমি মনে করি যে এটা তাদের উচিত হয় নাই, এটা অবশ্যই একটি ভুল সিদ্ধান্ত। এখন হয়তো অনেকেই বুঝতে পারবেন যে আচ্ছা না করে, এ ধরনের কোনো কিছু না করে তাদের স্টাডি কন্টিনিউ করাটা উচিত ছিল। আমরা মনে করি যে সামনে যারা আসবেন তাদের জন্য উচিত হবে যে একটু ভালোভাবে চিন্তা ভাবনা করে তারপরে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া। আর স্পেশাল স্টুডেন্ট ভিসা আসলে স্টুডেন্ট ভিসাটা কন্টিনিউ করা। এখানে দেখুন, রাজনৈতিক আশ্রয়ের আপিল যারা করেছেন, দরখাস্ত যারা করেছেন, তাদের কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট, এটা এর সাথে আমি পুরোপুরি একমত না। এখানে যারা কেয়ার ভিসা বা টিয়ার 2 ভিসা রিসেন্টলি গত 1-1.5 বছরে যারা এসেছেন, তাদেরও একটি বড় অংশ এখানে আছেন যারা অনেক টাকা খরচ করে বিভিন্নভাবে এখানে এসেছেন। আসার পরে তাদের কোম্পানি নাই, তাদের কাজ নাই, এখন এদেশে তারা কীভাবে থাকবে? তাদের একটা বড় অংশ এখানে আছে যারা বাধ্য হয়ে তাদের পলিটিক্যাল গ্রাউন্ড থাকুক কিংবা না থাকুক, রাজনৈতিক আশ্রয়ের জন্য তারা দরখাস্ত করেছেন। তারা পুরোপুরি আমি মনে করি একদিকে হয়তো তারা প্রতারিত হয়েছেন এদেশে আসার মাধ্যমে, আর রাজনৈতিক আশ্রয় করার পরে সরকার যদি এটা ইমপ্লিমেন্ট করে তাহলে তারা আরেক ধরনের বিপদে পড়তে যাচ্ছে। স্টুডেন্টদের জন্য আমি মনে করি আরেকটা অংশ আছেন যারা করেছেন, তারাও এর বিপদের মধ্যে আছেন। যদি সুযোগ থাকে আইনজীবীদের সাথে কথা বললে তাদের উচিত এখনই অ্যাসাইলাম ক্লেম উইথড্র করে অন্য কোনো ভিসায় সুইচ হওয়ার সুযোগ থাকলে সেই পথ তাদের অবলম্বন করা উচিত।
তো এর কারণে কি ভবিষ্যতে যারা স্টুডেন্ট ভিসা আসবে তাদের ক্ষেত্রে এফেক্ট পড়বে কিনা?
হ্যাঁ, আমি মনে করি যে অবশ্যই এটা ভবিষ্যতে যারা আসবেন বা এই মুহূর্তে যারা আসতে চাচ্ছেন তাদের জন্য এখানে সুন্দর একটা মেসেজ আছে যে পড়াশোনা করতে আসলে, স্টাডি করতে আসলে স্টাডি কন্টিনিউ করা উচিত, ইউনিভার্সিটিতে যাওয়া উচিত এবং নির্দিষ্ট সময়ে পড়াশোনা শেষ করে তারপরে ভিসা সুইচ করে ওয়ার্ক পারমিট, PSW visa রয়েছে এবং তারপরে ওয়ার্ক পারমিট ভিসা সুইচ করার সুযোগ রয়েছে, তাদেরকে সেই সুযোগটা গ্রহণ করা উচিত।
আমি বলছি যে ভিসা পেতে বর্তমানে সমস্যায় পড়বে কিনা, স্পেশালি বাংলাদেশের স্টুডেন্টরা।
বাংলাদেশি স্টুডেন্টদের জন্য ভিসা পাওয়ার ক্ষেত্রে আমরা কোনো সমস্যা দেখছি না, কারণ ভিসা দেওয়ার ক্ষেত্রে এদেশের সরকার সবসময় স্টুডেন্টদের জেনুইনিটিটা তারা খেয়াল করে থাকে। যদি স্টুডেন্ট জেনুইন হয়, তার যে রিকোয়ারমেন্ট আছে, ইংলিশ রিকোয়ারমেন্ট, অর্থনৈতিক রিকোয়ারমেন্ট, এগুলো মিট করলে ভিসা হবে, ভিসা হতে কোনো সমস্যা হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন যে সম্প্রতি একটি চুক্তি হয়েছে ব্রিটেন সরকারের সাথে বাংলাদেশের ফাস্ট ট্র্যাক চুক্তি নামে এটি বেশি আলোচিত হচ্ছে, যার কারণে যারা এখানে ভিসা প্রত্যাখ্যান হবে বা অ্যাসাইলাম সিক করার পর যারা রিফিউজ হবে তাদেরকে সহজেই ব্রিটেন সরকার পাঠিয়ে দিতে পারবে। বর্তমানে যারা স্টুডেন্ট ভিসায় আছেন বা যারা স্টুডেন্ট ভিসায় এসেছেন, এর ফলে তাদের ক্ষেত্রে কি এফেক্ট আসতে পারে সে বিষয়ে আমরা কথা বলবো আমাদের ইয়াহিয়া ভাইয়ের সাথে। ইয়াহিয়া ভাই, আপনি যদি বলেন যে এই চুক্তি সম্পর্কে আপনি কি জানেন বা এর ফলে কি প্রতিক্রিয়া হতে পারে?
ধন্যবাদ কোয়েস ভাই, আপনি ঠিকই বলেছেন এবং সঠিক শুনেছেন। যুক্তরাজ্যের মিডিয়া ডেইলি টেলিগ্রাফ একটি নিউজ করেছে এবং এই নিউজকে ফলো করে বাংলাদেশের এবং যুক্তরাজ্যের Bangla media follow up news প্রচারিত করেছে, যেটা আমাদেরও দৃষ্টিগোচর হয়েছে। তো এখনও ডিটেলস আসেনি বা এর আইনি পদক্ষেপ কবে থেকে শুরু হবে, কীভাবে হবে আমরা সে জানি না। তবে স্টুডেন্টদের ব্যাপারে যদি আমরা বলি যে চুক্তির মধ্যে যে বিষয়টা আসছে যে বিভিন্ন ওয়েতে আসার পরে যারা রাজনৈতিক আশ্রয় আবেদন করেছেন প্রত্যাখ্যাত হলে তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। তো এর মধ্যে আপনার টিয়ার 2 ভিসা যারা এসেছেন, ভিজিট ভিসা যারা এসেছেন এবং স্টুডেন্ট ভিসাও যারা এসে তারপরে রাজনৈতিক আশ্রয় জন্য দরখাস্ত করেছেন তারাও পড়ে যাবেন। তো সেই হিসেবে স্টুডেন্ট ভিসায় আসার পরে যারা স্টুডেন্টশিপ কন্টিনিউ না করে পলিটিক্যাল শেল্টারের জন্য, রাজনৈতিক আশ্রয়ের জন্য দরখাস্ত করেছেন, তাদেরও এর মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই হিসেবে যারা গত এক বছরে বা দেড় বছরে রাজনৈতিক আশ্রয়ের জন্য দরখাস্ত করেছেন এই বিষয়ে আসার পরে, তাদের নিঃসন্দেহে এখানে কিছুটা হলেও চিন্তিত হওয়ার বিষয় আছে। তো আমরা এক্ষেত্রে বলবো যে যারা স্টুডেন্ট ভিসায় আসার পরে তাদের স্টাডি কন্টিনিউ করছেন, পড়াশোনা ঠিকমতো চালাচ্ছেন, ইউনিভার্সিটিতে যাচ্ছেন, ডিউ টিউশন ফিগুলো দেওয়ার চেষ্টা করছেন, এখানে কাজও করছেন, তাদের জন্য আসলে তেমন কোনো সমস্যা নেই। কারণ স্টুডেন্ট ভিসা অন্যান্য ভিসার মতো না। স্টুডেন্ট ভিসা অলওয়েজ একটা ট্রাস্টেড, সেফ অ্যান্ড সিকিউর একটা প্রসেস। একজন স্টুডেন্ট ইউনিভার্সিটি থেকে যখন টিউশন ফি পে করে, কাজ নিয়ে ভিসা অ্যাপ্লিকেশন করে, সেই জায়গায় ইউনিভার্সিটিগুলো কখনো কোনো স্টুডেন্টের সাথে তারা কোনো ধরনের প্রতারণা করে না। তারা টাইম মতো কাজ ইস্যু করে, আসার পরে স্টুডেন্টকে এনরোল হওয়ার সুযোগ দেয়, পড়াশোনা কন্টিনিউ করার সুযোগ দেয় এবং গভর্নমেন্ট এক বছর বা 2 বছর কিংবা অনার্সে আসলে 3 বছরের জন্য যে ভিসা দেওয়ার কথা, সেক্ষেত্রেও এদেশের সরকার কিন্তু স্টুডেন্টদের সাথে কোনো সমস্যা কখনো করে না, ভিসাও ঠিকমতো ইস্যু হয়ে থাকে। এবং সাকসেসফুলি কোর্স কমপ্লিট করার পরে পিএসডব্লিউ ভিসা যেটা বা গ্রাজুয়েট রুটের যে ভিসা আছে 2 বছরের, এইটা পাইনি এমন কোনো ঘটনা আমরা এখন পর্যন্ত জানি না। যারাই কোর্স কমপ্লিট করেছে এবং পিএসডব্লিউ 2 বছরের ভিসার জন্য ওয়ার্ক করার জন্য যেটা সুযোগ আছে সেটা তারা আপিল করেছেন এবং পান নাই এমন কোনো ঘটনা নাই। That means student visa আসার পরে ঠিকমতো পড়াশোনা করা, ইউনিভার্সিটিকে পাশে যাওয়া, ইউনিভার্সিটিকে পাশে পাওয়া, সরকারকে পাশে পাওয়া, পরবর্তীতে আরও 2 বছরের জন্য ওয়ার্ক পারমিট ভিসা পাওয়া এবং এর মধ্যে থেকে আপনি অন্য ভিসা সুইচ করা, নিজের জন্য টিয়ার 2 ভিসা সেটেলমেন্টের রুটে যাওয়ার ক্ষেত্রে যে প্রক্রিয়াটা আছে, পুরো প্রক্রিয়াটা হচ্ছে একটি সেফ এবং সুন্দর একটা প্রক্রিয়া। এর মাধ্যমে নিজেকে দেশে একজন গর্বিত গ্রাজুয়েটেড করা সম্ভব, এই কমিউনিটিতে ভালো মানের জব করা সম্ভব, কমিউনিটিতে অবদান রাখা সম্ভব এবং নিজেদেরকে একটি উজ্জ্বল পর্যায়ে নিয়ে যাওয়াটা কিন্তু সম্ভব। এজন্যে আমরা মনে করি যে স্টুডেন্ট হিসেবে যারা এখন আছেন, কন্টিনিউ করছেন, তাদের চিন্তার কোনো কারণ নেই। তারা একবারের একটা কোর্স কমপ্লিট হয়ে গেলে চাইলে তারা ভিসা বৃদ্ধি করার জন্য আরেকটা কোর্সে ভর্তি হতে পারবেন। অনার্স শেষ করলে মাস্টার্সে পারবেন, মাস্টার্স শেষ হয়ে গেলে ডাবল মাস্টার্স এবং ট্রিপল মাস্টার্স এবং পিএইচডিতেও গিয়ে তারা যাওয়ার সুযোগ রয়েছে।
মানে এখন প্রশ্ন তো হচ্ছে যারা অ্যাসাইলাম সিক করেছে স্টুডেন্ট ভিসায় এসে, সে ব্যাপারে কী হবে?
হ্যাঁ, যারা করেছেন তারা বেসিকলি এদেশের রুল অনুযায়ী তারা যে সরকার যে ভিসা সুবিধাটা দিয়েছে সে সুবিধাটাকে অন্য উদ্দেশ্যে ব্যবহার করেছেন। সে কারণে তারা এখানে সরকার যদি স্ট্রিক্ট থাকে এবং রাজনৈতিক আশ্রয়ের যে আপিল কোর্ট পর্যায়ে যাওয়ার পরে এটা যদি সর্বশেষ প্রত্যাখ্যাত হয় এবং পাঠিয়ে দেয়, নিঃসন্দেহে তারা একটা বিপদের মধ্যে পড়বেন। তো এক্ষেত্রে বেসিকলি তাদের উচিত হচ্ছে, আমি মনে করি যে এখন তাদের